জলঙ্গিতে বিদ্যুৎ দপ্তরের নাম করে অবৈধভাবে রাস্তার পাশের গাছ কেটে বিক্রির অভিযোগ উঠল পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ ও বিডিও অফিসের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে।
তোমাকে আজকে এখানে গাছটা কে কাটতে বলেছে সেটা বলো। কন্ট্রাক্টর বলেছে, কি নাম? ফোন লাগাও কন্ট্রাক্টর।
সোমবার বিকেলে ওই ঘটনায় জলঙ্গির পথের সাথীর সামনে ক্ষোভ দেখায় তৃণমূলের ব্লক সভাপতি সহ তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, বিদ্যুৎ দপ্তরের নাম করে জলঙ্গির সাহেবরামপুরের দিক থেকে জলঙ্গির বাজারের দিক পর্যন্ত রাস্তার ধারের মোটা গাছগুলি কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। তাদের আরও অভিযোগ, বন দপ্তর কিংবা পিডাব্লিউডির অনুমতি না নিয়েই ওই গাছ অবৈধভাবে কেটে স্থানীয় কাঠের মিলে বিক্রি করে দেওয়া হচ্ছে। দলের একাংশ নেতাদের বিরুদ্ধেই অভিযোগ শানিয়েছে তারা।
আমরা বেশ কয়েকদিন থেকে দেখছি সাহেবরামপুর থেকে সাগরপাড়া পর্যন্ত রাস্তা দুধারে ইলেকট্রিকের কানেকশনের নাম করে রাস্তা দুধারের যে গাছগুলো রয়েছে, পুরনো গাছ, প্রাচীন গাছ, সেই গাছগুলোকে কাটা হচ্ছে। আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রায় এগারো বারো জন পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের দলের ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, আমরা সবাই বিডিও সাহেবের কাছে যাই এবং জানতে চাই যে গাছগুলো কীভাবে কাটা হচ্ছে এবং কোথায় রাখা হচ্ছে। বিডিও সাহেব সঠিক সদুত্তর দিতে পারেনি। তিনি বলেছেন যে এই ব্যাপারে তার কাছে কোনো খবর নেই, গাছ কাটার কোনো পারমিশন নেই, ইলেকট্রিক সংযোগের জন্য খুব বেশি হলে যেগুলো মরা ডাল, শুকনো ডাল, সেগুলো কাটতে পারবে। তো আমরা পথের সাথীর সামনে, জলঙ্গি পথের সাথীর সামনে দেখলাম যে তাজা আকাশমণি গাছ, মেহগনি গাছ, বড় বড় গাছ কাটা হচ্ছে। আমরা ওখান থেকে বিডিও সাহেবের ওখান থেকে এসে আমরা ডিএফও যিনি আছেন তার সঙ্গে কথা বললাম, তিনিও বললেন কোনো পারমিশন নেই এবং ইলেকট্রিকের যারা আধিকারিক আছে তারাও বললেন যে কোনো পারমিশন নেই। এসে স্পটে এসে আমরা দেখি যে এখানে বড় বড় আস্ত তাজা গাছ কাটা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে ধরি, তাদের ধরার পরে জিজ্ঞেস করি যে কে কাটতে বললো গাছ, তারা বলে যে বিডিও অফিসের একটা ক্যাজুয়াল স্টাফ, প্রহ্লাদ বলে নাম। আমরা প্রহ্লাদকে ডাকি, সে আসে এখানে এবং সে বলে যে পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ বাবুলাল কাটতে বলেছে। আমরা জিজ্ঞেস করি যে এই রাস্তার যে সমস্ত গাছগুলো কাটা হয়েছে, কয়েক লক্ষ টাকার গাছ, এই গাছগুলো কোথায় গেল? তো এই গাছগুলো বিডিও সাহেব বলছিল যেগুলো গাছ তো কাটার পারমিশন নেই, ডালফাল যেগুলো কাটবে কনসার্ন জিপি অথবা পিএস অফিসে সেখানে রাখা হবে, পরবর্তীতে গভর্নমেন্ট যে যেটা বলবে সেটা হবে। কিন্তু এখানে দেখলাম সম্পূর্ণ অবৈধভাবে সরকারের নির্দেশকে উপেক্ষা করে এখানে গাছ কেটে সেই গাছ একদম চুরি করে বিক্রি করা হচ্ছে কাঠমিলে। একদম একদম। এবং এই বিষয়ে আমরা সভাপতির কাছেও, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও যাই জানতে, যাই হোক তিনি অফিসে নেই, আমরা তাকে জানতে পারলাম না কি কারণে এই চুরি করে কিভাবে কারা করছে এবং কারা কারা যুক্ত আমরা এই সঠিক সদুত্তর না পাই জলঙ্গি থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিককে আমরা জানাই। তিনি পুলিশ বাহিনী নিয়ে এসে এখানে যারা ছিলেন গাছ কাটার সঙ্গে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন, গাছগুলো তারা সংগ্রহ করলেন। আমরা চাই যে এই অবৈধ যে গাছ কাটা এবং চুরি করে গাছ বিক্রি করার সঙ্গে যারা যুক্ত, সে যেই হোক না কেন, তার যাতে সঠিক বিচারটা হয়।
জলঙ্গি পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ বাবুলাল মণ্ডল ও জলঙ্গি বিডিও অফিসের এক অস্থায়ী কর্মী নিজেদের রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে অবৈধভাবে ওই কর্মকাণ্ড চালাচ্ছে বলে অভিযোগ তাদের। যদিও বিদ্যুৎ দপ্তরের দাবি, তারা বন দপ্তরের অনুমতি নিয়েই ওই কাজ করছে।
কয়েকদিন থেকেই দেখছি যে রাস্তায় গোটা গোটা বড় বড় গাছগুলো কেটে নেওয়া হচ্ছে। আজকে আমরা বিডিও সাহেবের কাছে জানতে চাইলাম যে আপনি কি এই ব্যাপারটা জানেন? বিডিও সাহেব বলছে না, আমি জানি না, আমি যতটুকু জানি যে ইলেকট্রিক দপ্তর থেকে কিছু ডাল, শুকনো ডাল কাটার কথা, কিন্তু আমরা এসে দেখছি গোটা গাছ কেটে নিয়েছে। কে বা কারা করছে তার খোঁজ নিতে গিয়ে আমরা দেখছি যে মানে মাথা পাচ্ছি না, অথচ এই কাঠগুলো কোথাও গিয়ে বিক্রি হয়ে যাচ্ছে কোনো ভাটাতে, কোনো মিলে। তাই আমরা দেখতে এসেছি আজকে যে কে এটা করছে, যাতে বুঝতে পারছি যে বিডিও অফিসের একজন ক্যাজুয়াল স্টাফ প্রহ্লাদের নাম আসছে, বনভূমি কর্মাধ্যক্ষ বাবুলালের নাম আসছে, এরা জড়িত। আমরা ফরেস্ট অফিসারের সঙ্গে কথা বললাম, পারমিশন নেই। পিডব্লিউডির সঙ্গে কথা বললাম, পারমিশন নেই। এস এম বলছে জড়িত না, পারমিশন দেয়নি। বিডিও অফিস পারমিশন দেয়নি, তাহলে কে কাটাচ্ছে? এটা একটা ব্যবসা চলছে।
তাহলে কি পুরো বিষয়টা অনুমতি না নিয়ে স্থানীয় এর মাধ্যমে হচ্ছে?
একদম একদম অনুমতি না নিয়ে ভালো ভালো গাছ কেটে ফেলা হচ্ছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।